মোহাম্মদ কামাল হোসেন বিগত সতেরো বছরে ঢাকার রাজপথে আন্দোলন সংগ্রাম ও জুলাই বিপ্লবে এক বিপ্লবীর নাম। ফ্যাসিস্ট স্বৈরাচারের নির্মম নির্যাতনের শিকার ও নয়বার কারাবরণ করা মজলুম ব্যক্তিত্ব। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিশে শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি। উচ্চশিক্ষিত, সৎ, যোগ্য, ত্যাগী, নিষ্ঠাবান ও সমাজ সেবক মোহাম্মদ কামাল হোসেন ঢাকা পাঁচ আসনে জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। আসুন, অবহেলিত ও নাগরিক সুবিধাবঞ্চিত ঢাকা পাঁচ আসনের যাত্রাবাড়ি, সায়দাবাদ, শনির আখড়া, মাতুয়াইল, মুসলিমনগর, কোনাপাড়া ও ডেমরা ডগার সারুলিয়া, কদমতলির এলাকার উন্নয়ন বাস্তবায়ন করার লক্ষ্যে এমন একজন সৎ ও দুর্নীতিমুক্ত মানুষকে বেছে নিয়ে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করি।
ঢাকা পাঁচ আসনের জনগণ একটা আবদার করে যায়, যাত্রাবাড়ির জনগণ একটা কথা বলে যায়। এবার জামাতকে দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই, এবার না ইনসাফের দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই, এবার জামাতকে দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই, এবার না ইনসাফের দাড়ি পাল্লায় ভোটটা দিও ভাই। কাজলা ডেমরা জনগণ এক কথা বলে যায়, মাতুয়াইলের জনগণ এক কথা বলে যায়।
মনে রাখবেন, আপনার ভোট আপনার আমানত। আপনার এই আমানত যত্রতত্র প্রয়োগ করে আমাদের এই সুন্দর দেশটিকে নষ্ট করা থেকে বিরত থাকুন। সুশাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে যোগ্য প্রার্থী দেখে আপনার আমানত প্রয়োগ করুন। এলাকার জলাবদ্ধতা নিরসন, রাস্তাঘাটের উন্নয়ন, নতুন কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল স্থাপন, সকল ধর্মের মানুষের বৈষম্য দূরীকরণ, সমাজের ছোট বড় সকল সমস্যার সমাধানের জন্য এক ঝাঁক দক্ষ দায়িত্বশীল নিয়ে দীর্ঘদিন থেকে কাজ করছেন আপনাদের প্রিয় মোহাম্মদ কামাল হোসেন।
এবার যদি যাই গো জিতে কামাল হোসেন ভাই একবার, ঢাকা পাঁচের গৌরব সব ফিরিয়ে আনবে শপথ তার। সন্ত্রাসের চাঁদাবাজি, দখলবাজি, ধাপ্পাবাজ, মাদক নামক ভয়াল থাবা বন্ধ করবে এটাই কাজ। এসব কিছু বন্ধ করতে ভালো মানুষ চাই। কামাল হোসেন ভাইকে এবার বিজয় করতে চাই, কামাল হোসেন ভাইকে এবার এমপি দেখতে চাই, কামাল হোসেন ভাইকে এবার বিজয় করতে চাই, কামাল হোসেন ভাইকে এবার এমপি করতে চাই, রাস্তাঘাটে উন্নয়নে কার্যকারী উদ্যোক্তার, উন্নত চিকিৎসা হবে দায়িত্বটা নিলেন ভার। বিশুদ্ধ এই খাবার পানি, মসজিদ ভিত্তিক মাদ্রাসাটা, সকল ধর্মের মানুষ যারা নিরাপদে থাকবে তারা। অধিকার আদায়ে এমন মানুষ আমরা চাই। কামাল হোসেন ভাইকে এবার বিজয় করতে চাই, কামাল হোসেন ভাইকে এবার এমপি দেখতে চাই, কামাল হোসেন ভাইকে এবার বিজয় করতে চাই, কামাল হোসেন ভাইকে এবার এমপি করতে চাই।